শিং মাছটা আপনি যদি দশ লাখ খরচ করেন, দশ বারো শতক পনেরো শতক পুকুরে দশ লাখ খরচ করে চার থেকে পাঁচ মাসে দেখেছে আরো আট লাখ নয় লাখ টাকা, কেউ দশ লাখ টাকা আরো লাভ করে ফেলতেছে। তিরিশ পঁয়ত্রিশ শতক পুকুর থেকে ছয়শো মন প্লাস শিং মাছ বিক্রি করছে, এরকম রেকর্ডও আছে। সরকার থেকে তারা পুরস্কারও পাচ্ছে সেরা চাষি। এক কেজি মাছের পিছনে বারোশো থেকে তেরোশো গ্রাম খাবার লাগিয়ে উৎপাদন করতে মাছের দাম মিলিয়ে দেখা গেছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা খরচ হয় প্রতি কেজি। তো একশো মন মাছ উৎপাদন করতে আপনার সাড়ে পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকা খরচ হয়। চার থেকে পাঁচ পাঁচ মাসের মধ্যে পোনা কেনা সহ বিক্রি করা হয় আপনার বারো লাখ টাকা এরকম একশো মন মাছের দাম।
শিং, ফাঁক দিয়া, তারপরে গুলশা, ট্যাংরা, চার পদের মাছের সাথে অন্য মাছের কোনো তুলনা নাই। না বুঝে লস খাইছি, কিন্তু যাই হোক রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়। আমি বুঝছি, বুঝার উসিল্লায় আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। গত বছর কত মন মাছ এখান থেকে পেয়েছেন?
বাহাত্তর তেহত্তর মন, প্রায় চার লাখের মতো পাইছি।
বাহাত্তর তিয়াত্তর মন।
এবছর ইনশাল্লাহ বেশি হইব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, মাছের রাজ্য ময়মনসিংহে চলে আসছি। এটি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রাম। এই গ্রামে অসংখ্য কৃষক রয়েছে যারা মৎস্য চাষের সাথে জড়িত। আমাদের বাংলাদেশে যে পরিমাণ মাছের চাহিদা, তার অধিকাংশ মাছের চাহিদা পূরণ হয় ময়মনসিংহ থেকে। ময়মনসিংহের আশেপাশের যে উপজেলাগুলো রয়েছে সব উপজেলায় কম বেশি কৃষকরা মাছ চাষের সাথে জড়িত। তেমনি ভাবে ত্রিশালের অসংখ্য কৃষক উদ্যোক্তারা অন্যান্য ফসলের তুলনায় এই মাছ চাষে অনেক আগ্রহী এবং এই চাষটাকেই তারা পেশা হিসেবে নিয়ে অধিক পরিমাণ লাভবান হচ্ছেন। আজকে আমরা এমনই একজন তরুণ উদ্যোক্তার সন্ধানে এসেছি। তিনি হচ্ছেন সাইফুল ভাই। তার মৎস্য হ্যাচারির নাম হচ্ছে ফাতিহা মৎস্য নার্সারি। এইখানে যতদূর আপনার চোখ যাবে ততদূর মাছের পুকুর পাবেন এবং এই ধরনের অসংখ্য মাছের হ্যাচারি পাবেন। কৃষকরা তার পুকুরে মাছ চাষ করতেছেন এবং সেখান থেকে ব্রুড মাছ সংগ্রহ করে তারা রেণু উৎপাদন করে সেটা আবার পোনায় পরিণত করে সারা বাংলাদেশে সরবরাহ করতেছেন। তো তেমনই উদ্যোক্তা সাইফুল ভাইও, তার বাবা একজন মসজিদে ইমাম ছিলেন, তার বাবা মাছ চাষের সাথে জড়িত ছিলেন। বাবার সেই মাছ চাষের পেশাটাকে তিনিও কর্মজীবনের নিজের পেশা হিসেবে বেছে নিয়েছেন। বর্তমানে বাংলা মাছ সহ বিভিন্ন টাইপের মাছের রেণুপোনা তিনি প্রস্তুত করেন এবং সেই রেণুপোনাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে আসতেছেন। এই ধলা এলাকার কৃষকরা মাছ চাষ করে কতটা স্বাবলম্বী হচ্ছে, কোন মাছ চাষ লাভজনক, কিভাবে সেটি করলে লাভজনক হয় সেই বিষয়গুলো জানবো। অনেকে আমাদের জানিয়েছেন যে শতাংশে প্রায় দশ মনেরও বেশি মাছ চাষ করা সম্ভব, যেটি অনেকের কাছে অবিশ্বাস্য। আমরা সেই সন্ধানে আজকে উদ্যোক্তা সাইফুলের সাথে কথা বলবো এবং এই এলাকার আরো অনেকের সাথে কথা বলে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আজকে catfish জাতীয় মাছ সহ বাংলা মাছের চাষ এবং রেণুপোনা কোথায় পাবেন, কিভাবে পাবেন, এসব বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
পুকুরে নেমে কথা বলছি, আমরা সেই উদ্যোক্তা সাইফুল ভাইকে পেয়েছি। একটু আগে এই পুকুরে জাল টানা হয়েছে এবং এখানকার যে পোনাটা খুব দ্রুত জেলেরা নিয়ে গেছে। একটু আপনার সাথে পরিচিত হব, সেই সাথে জানতে চাবো যে আপনাদের এই এলাকায় কোন ধরনের মাছগুলো চাষ হচ্ছে এবং এখন যে জাল টেনে পোনা তুললেন এটা কোন জাতের মাছ ছিল, কতদিন থেকে এগুলোর সাথে সম্পৃক্ত, একটু বিস্তারিত জানতে চাই।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার আব্বার নাম মোহাম্মদ সুলতান উদ্দিন। আমার আব্বা একজন মসজিদে ইমাম ছিলেন, পাশাপাশি মাছের ব্যবসা করতেন। দুই হাজার সাল থেকে আমরা এই ব্যবসাটা করে আসছি। আব্বা ইমামতি করতো, বেতন একটু কম ছিল তো, তারপরে দেখা গেছে চারটা পুকুর নিয়ে আমরা শুরু করি আর কি। আমি তখন একবারে ছোট ছিলাম, দেখতাম যে এগুলা করতো। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা পুকুর অনেকগুলো খনন করেছি। এখন আমরা সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করি, সারা বাংলাদেশে আমরা এই পোনাগুলো সেল দিচ্ছি।
আচ্ছা, আমি আসার পথে যতদূর চোখ যাচ্ছে দেখলাম যে শুধু পুকুর, অন্য ফসল হয়তো চাষ হয় না, তাই না?
যে আমাদের ধলা কয়েকটা গ্রাম আছে, সব শুধু পুকুর দেখবেন, হঠাৎ দুই একটা ধান ক্ষেত পাবেন, আর নইলে সব পুকুর।
কি মাছ চাষগুলো হয় এই এলাকায়?
এখানে আমরা catfish জাতীয় মাছ, সাদা মাছ, সব মাছই চাষ করি। তেলাপিয়া, কন, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা ইত্যাদি সব সকল প্রজাতির মাছের পোনা উৎপাদন করি।
আচ্ছা, বাহ, চমৎকার। কালচারের জন্য ব্রুড মাছগুলো কোথায় চাষ হয় তাহলে?
ব্রুট মাছগুলো আমাদের দলা অ্যাভেলেবেল হ্যাচারি আছে, বাড়ির পাশে পুকুর, পুকুরে টানে হ্যাচারি। তো ওই আমরা রেণুগুলো ওইখান থেকে সংরক্ষণ করে পুকুরে ডিমেতে ফোটার পর একবারে ছোট ছোট ওই রেণুগুলো আমরা সংরক্ষণ করে পুকুরে ছাড়ি আর কি। প্রথমে মা মাছ, ব্রুট মাছ আছে, এগুলো উঠাই, উঠানোর পরে আবার ব্রুট মাছের কোয়ালিটি গুলো দেখতে হয়। যেরকম শিং মাছের বাচ্চাগুলো আমরা যে ব্রুট মাছ থেকে নেই, কেজিতে চারটা পাঁচটা ছয়টা এরকম বড় বড়। এটা হরমোন করা হয়, আর ডিম দেওয়ার পরে তিন চার দিন লাগে ডিমটা ফুটতে। ফোটার পর আমরা পুকুর শুকিয়ে পুকুরের তলায় চুন ব্যবহার করি, ভালো করে চারখানে গাছপালা এগুলো সাফ করে তারপরে পানি ঢুকিয়ে তারপরে এই রেণুগুলো আমরা চার পাঁচ দিনের বয়সী রেণু আমরা পুকুরে ছাড়ি আর কি।
তো এটা কত শতাংশের পুকুর ছিল?
এটা পাঁচচল্লিশ শতক হবে। তেলাপিয়া কন, পাঙ্গাস, সাদা মাছ কন, বাংলা মাছ, এগুলো যে খাবারের দাম তেমন বেশি একটা লাভ করতে পারতেছে না বর্তমান চাষিরা। কেজিতে বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা বেশি লাভ হয় না। কিন্তু শিং মাছটা দেখা গেছে আপনি যদি দশ লাখ খরচ করেন দশ বারো শতক পনেরো শতক পুকুরে, ভালো করে জেনে বুঝে করতে হয় আর কি, যারা বুঝে। দশ লাখ খরচ করে চার থেকে পাঁচ মাসে দেখেছে আরো আট লাখ নয় লাখ টাকা, কেউ দশ লাখ টাকা আরো লাভ করে ফেলতেছে। আশেপাশের মধ্যে আমার পাশের থানায় একজন আছে চাষ করে, তো উনার পুকুরে আমি নিয়ে দেখাইতে পারবো। উনি দশ শতক বারো শতক হবে পানি আছে। গত বছর তিন লাখ টাকার মতো লাভ করছিল, এই বছর ওনার ছয় টন খাবার অলরেডি চলে গেছে। এই বছর হে আশা করতেছে পাঁচ ছয় লাখ টাকার মতো লাভ হবে। গুলশা মাছ আপনার মনে করেন চোদ্দশো গ্রাম খাবার এক কেজি মাছ উৎপাদন হয়। গুলশা পোনা কিনা সহ একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে এক কেজি গুলশা মাছ উৎপাদন হচ্ছে। লাস্ট তিন বছর যাবৎ গুলশা পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি, এরকম।
এই জন্যই সব মাছের চাহিদাটা একটু বেশি।
আমরা আপনাদেরকে আজকে catfish জাতীয় মাছ চাষের উপর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদের অনেক সময় তথ্য দিয়েছি যে দশ বারো শতাংশের পুকুরে একশো মনের উপরে মাছ চাষ করা সম্ভব। তো আমরা এই মুহূর্তে যে পুকুরের পাশে দাঁড়িয়ে চাচা এবং তার ছেলেকে নিয়ে কথা বলছি, বিগত বছরে এই পুকুরেও ভালো ফলন হয়েছে, এবছরও হয়তো একশো মনেরও বেশি হবে। আদৌ কি সম্ভব এত পরিমাণ মাছ চাষ করা? সত্যিকার অর্থে ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় এভাবেই চাষিরা মাছ চাষ করে স্বাবলম্বী হচ্ছে। তো আমরা চাচার সাথে দুই চারটি কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত শতাংশের পুকুর এটা?
এটা বারো থেকে তেরো শতাংশ।
কত বছর যাবত এই পুকুরে আপনি মাছ চাষ করে আসতেছেন?
আমি দুই বছর আগে করছি, কিন্তু এক বছর প্রথম মাইর খাইছি, মাইর খাই গত বছর পাইছি।
আচ্ছা, কেন মাথায় আসলো যে শিং মাছ এইভাবে চাষ করতে হবে বাণিজ্যিক ভাবে?
আমার একটা ভাই আছেন, হ্যাঁ এই ব্যাপারে হ্যাঁ অভিজ্ঞতা বেশি আছে।
আচ্ছা,
হ্যাঁ আমার ওই পাঁচ ছয় আড়া জমিন মেয়েদের সব ডান্ডে ফিসারি দিচ্ছে, দিয়া হ্যাঁ আমার হাতে না এনে মাছ ছাড়াইছে, ছাড়া এই ডেট থেকে আমরা বুঝে নিছি এই জিনিসটা।
তাই প্রথম বছরে লস করলেন কেন, কিভাবে, কি কারণে?
এটা বুঝছি না, না বুঝছে লস খাইছি, কিন্তু যাই হোক রিজিকের মালিক আল্লাহ, বুঝলেও লস খাইতে হয় যদি আল্লাহ না দেয়।
আচ্ছা,
আমি বুঝছি, বুঝার উসিল্লাহ আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। গত বছর কত মন মাছ এখান থেকে পেয়েছেন?
বাহাত্তর তেহত্তর মন, প্রায় চার লাখের মতো পাইছি।
বাহাত্তর তিয়াত্তর মন। খাদ্য খরচটা কেমন ছিল?
খাদ্য খরচটা মানে নব্বই নব্বই মন খাইছি।
সেটা বাদে কি চার লক্ষ টাকা লাভ হয়েছে?
হ্যাঁ, এই বছর ইনশাল্লাহ বেশি হইব, আল্লাহ দেওয়া যাইতে বেশি হইব ভাবে বোঝা যায়।
বেশি হবে। আচ্ছা, এই পর্যন্ত কেমন খাবার খাওয়িয়েছেন?
পাঁচ টন চলে গেছে,
আপনারা কিভাবে হিসাবটা মিলান আর কি?
হিসাবটা তো টনেরই, পঁচিশটা চল্লিশটা এলো বস্তা এক টন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারা ব্যবসা করে, আর আমরা বলতেছে যে চব্বিশ তেইশ বাইশ টার্গেটটা এইটাই আমি বাইশ মন গত বছর পাইছি, বাইশ মন মাছ পাইছি।
মানে এক টন খাবার খাওয়ায় বাইশ মণ মাছ পেয়েছে। মাছ চাষ করতে আপনাকে প্রথম থেকে এখন পর্যন্ত কি কি করতে হচ্ছে, এদের নার্সিংটা কিভাবে করেন সকাল সন্ধ্যা?
পানি ডেলিভারি করতে হয়, উপরে দেওয়া মোটর পানি দেওয়া সারি, বাইটেল দেওয়া কান্দে সারি দিই, ময়লা জমলে ময়লা আবার টাইম আইনে ময়লা বাইর করি। পানি এক দুই দিনের ভিতরেই ফাল্টানি লাগে, পানি একটু বেশি বেশি ফাল্টাইলে মাছের উপকার বেশি আছে।
আমাদের বাংলাদেশে এখনো অনেক চাষিরাই এই মাছ চাষ সম্পর্কেই জানে না যে এত যে ফলন হয়, এটা অনেকে বিশ্বাসই করতে পারে না। বাস্তবতাটা কি এবং চাষিরা তাদের অন্যান্য মাছ চাষের সাথে এই ধরনের মাছ চাষ যুক্ত করতে পারে কিনা,
শিং ফাঁদ দিয়া, তারপরে গুলশা, ট্যাংরা, চার পদের মাছের সাথে অন্য মাছের কোনো তুলনা নাই।
বিক্রিটা হয় কিভাবে?
মন হিসাবে চল্লিশ কেজি
এখান থেকে পাইকাররা নিয়ে যায় না আপনাদেরকে পাঠাইতে হয়?
এখান থেকে পাইকারি নিয়ে যায়,
চমৎকার। এই মাছটা হারভেস্ট করবেন কতদিন পরে?
আরো প্রায় চল্লিশ দিন।
দেখি যদি সময় হয় দর্শকদের আপনার এই পুকুর দেখাবো। আপনি ভালো থাকবেন, আপনার ছেলেকেও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ত্রিশাল উপজেলাটি আমার মনে হয় যে একটি ব্যবসায়ের কেন্দ্রবিন্দু হয়েছে মাছ চাষের ক্ষেত্রে। এখানে একই সাথে কৃষকরা মাছ চাষ করেন, পাশাপাশি এই মাছের আবার পোনা চলে যাচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো এখানে অসংখ্য উদ্যোক্তারা এই সেক্টরে নিজেকে ব্যবসামুখী করেছে, পাশাপাশি চাষ করেও কিন্তু নিজের ভাগ্যের পরিবর্তন করাচ্ছেন। তেমনই উদ্যোক্তা সাইফুল ভাইয়ের সাথে আমরা কথা বলছি। সাইফুল ভাইয়ের কাছ থেকে আরো বিভিন্ন তথ্য দেবো আপনাদেরকে, যেহেতু তিনি বাবার মাছ চাষটা থেকেই পর্যায়ক্রমে এই সেক্টরে জড়িত হয়েছেন, আর ছোটকাল থেকে দেখে আসছেন কে কিভাবে করতেছে, রোগবালাই কি কি হয়, এসবের সমাধান কি, এসব বিষয়েও তিনি জানেন।
বিদেশের ভিডিও দেখতাম যে পাকা হাউসে মাগুর মাছ চাষ করে অর্ধেক পানি অর্ধেক মাছ, তারপরে ভালো গ্রোথ আসতেছে। তো শিং মাছটা অনেকটাই ওই ধরনের, এই ক্যাটাগরি catfish জাতীয় মাছ। পরে আমরা আস্তে আস্তে এটা দেখার পর আস্তে আস্তে ঘনত্ব বাড়ে। ডাক্তারও দেখা গেছে বলে যে শতকে দুই হাজার আড়াই হাজার পিস বেশি দিয়েন না, পনেরোশো পিস দেন, কারণ তাদেরও এই বিষয়টা অনেকের ধারণা নেই। প্রথমে শতকে দুই হাজার পিস চাষ করাতাম, কেউ তিন হাজার পিস, কেউ পাঁচ হাজার পিস, ওরা তো নতুন, আমি যা বলি তাই করে। এরকম টেস্ট করতে করতে দেখেছে বাড়াইতে বাড়াইতে এখন আমি দশ শতকে এক লাখ দেড় লাখ পর্যন্ত শিং মাছ আমি চাষ করাচ্ছি বর্তমানে।
আচ্ছা সাইফুল ভাই, যেটি জানতে চেয়েছিলাম যে যেহেতু আপনি ছোট থেকেই মাছ চাষের সাথে জড়িত, তাই না? আপনার বাবা করতো, আপনিও করেন, তো এটা এখন ব্যবসায় পরিণত হয়েছে এবং নিজেকে এখানে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছেন।
জি জি জি।
মাছ চাষের জন্য আসলে পুকুর প্রস্তুতটা কিভাবে করতে হয়, আপনি যেটা বলছেন যে আমরা দশ হাজার পর্যন্ত এক শতকে মাছ দিতে পারি। catfish জাতীয় মাছগুলো যেমন শিং, পাবদা, গুলশা, মাগুর, তারাবাইম, এই টাইপের মাছগুলোর ফলন কেমন হচ্ছে, কি রোগ হচ্ছে, কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন, এটাতে সর্বশেষ যখন হারভেস্ট করা হচ্ছে তখন লাভ কেমন হচ্ছেন, একটু বিস্তারিত যদি আপনি আমাদের বলতেন।
না জেনে বুঝে চাষ করবেন না। এর যার কাছ থেকে মাছ নেন ওই লোকটা কি আপনার পরামর্শ দিতে পারবো কিনা যে কোনো রোগবালাই হইলে ওষুধ কি দিবেন, কিভাবে মাসিক পরিচর্যা নিবেন, পানির যত্ন নিবেন, ওইগুলো জানে কিনা, বা মাছের জাতটা কিরকম ভালো কিনা, গ্রোথ আসবে কিনা, ওইগুলো সব জেনে বুঝে তারপরে আপনি পোনা ক্রয় করবেন। যারা শিং মাছ চাষ করবেন তাদের পুকুর পাঁচ শতক থেকে তিরিশ শতকের ভিতরে রাখবেন। পুকুর দোআঁশ বেলে মাটি হলে ভালো হয়। পুকুরের গভীরতা রাখবেন সাত থেকে আট ফিট, সর্বনিম্ন পাঁচ ফিট রাখতে হবে, কারণ শিং মাছ অতিরিক্ত গরমকালে পানি গরম হলে দেখা গেছে সমস্যা হয়, শরীরে গাটা সমস্যা হয়। সর্বনিম্ন পাঁচ ফিট গভীর রাখতে হবে পানির, উপরে দশ বারো ফিট থাকলেও সমস্যা নেই। যদি আট ফিট গভীর রাখেন তাহলে আপনি দশ শতকে দেড়শো মণ শিং মাছ অনায়াসে চাষ করতে পারবেন। পোনা দেওয়ার চার থেকে পাঁচ মাসের মধ্যে পনেরোটা থেকে বিশটা কেজিতে আসবে। পানির যত্ন নিতে হয়, মাছ যখন বড় হয় খাবারটা একটু বেশি পড়ে তখন পানিটা একটু চেঞ্জ করতে হয়, এরকম লাইন গার্ড রাখতে হবে পুকুর যেখানে নেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, উপরে যে কোনো গাছপালা না থাকে আর কি। গাছপালা থাকলে দেখা যাচ্ছে গাছের পাতা পড়ে পানি নষ্ট হয়, ভাইরাস দেখা দেয়, অনেক রোগবালাই দেখা দেয়। এই জন্য খোলামেলা জায়গায় যে এরকম পরিবেশে পুকুর নিবেন। পুকুর নতুন খনন করেন তাহলে আমি বলবো পনেরো শতক থেকে তিরিশ শতকের ভিতরে পুকুরের সাইজগুলো রাখবেন। দেখা গেছে অনেক বড় চাষি ভাইও আছে বিশ লাখ পোনাও নেই, তো তারা দেখা গেছে পঞ্চাশ শতক একশো শতক পুকুরে পাঁচ লাখ ছয় লাখ পোনা চাষ করা যায়।
তো পাঁচ ছয় লাখ পোনা এক পুকুরে আপনারা না দিয়া আপনি যদি এই পঞ্চাশ শতক পুকুরে তিনটা ভাগ করেন ছোট ছোট, তিন ভাগে পাঁচ লাখ পোনা তিন ভাগে তিন পুকুরে দেন, তাহলে আপনার সেফ নিরাপদ বেশি থাকবে। কোনো কারণে যদি একটা রোগ হয় তাহলে সব মাছে ছড়ায় যায় পাঁচ লাখ মাছে। যদি আপনি তিন ভাগে দেন এই পাঁচ লাখ মাছ, রোগ হইলে একটা পুকুরে সীমাবদ্ধ থাকবো, ওষুধ কম খরচ হইব, প্লাস আপনার মাছও সব মাছগুলো একটু সেফ থাকবো বেশি। বীজ নিয়ে যদি মাছ চাষ করেন তাহলে এরকম কিছু মাছ চাষ করবেন যে আপনি যেহেতু টাকা দিয়া ভাড়া নিচ্ছেন পুকুরটা, আপনার যেন লাভ হয়, যার জন্য দামি মাছ চাষ করুন। খাবারের দাম বেশি, আপনারা শিং মাছ চাষ করবেন, নাহলে গুলশা মাছ চাষ করতে পারেন, এই দুইটা ভালো রেট পাওয়া যাচ্ছে। শিং মাছ যদি চাষ করেন তাহলে তেত্রিশ শতকে এক বিঘা, এক বিঘাতে দেখা গেছে পুরাতন চাষিরা পাঁচশো ছয়শো মন এরকম করার রেকর্ড অ্যাভেলেবেল আছে। আহ তেত্রিশ শতকে তিন লাখ পর্যন্ত শিং মাছ চাষ করা যায় আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি চাইলে এক লাখও চাষ করতে পারেন। যদি এক লাখ চাষ করেন, এক লাখ থেকে দেখা গেছে একশো মন প্লাস মাছ উৎপাদন হয়। মিডিয়াম ভাবে ধরলেও আপনি যদি বিশ পঁচিশটা কেজিতে এনেও বিক্রি করে দেন তাও এক একশো মন মাছ হবে এক লাখ।
কোন মাছগুলো কোন সময়টাতে আমরা পুকুরে ছাড়তে পারি?
শিং মাছ আদর্শ সময় হলো শিং মাছ পুকুরে চাষে দেওয়ার চৈত্র মাস থেকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এরকম চার পাঁচ মাস পর্যন্ত আপনি যে কোনো সময় চাষে দেন ভালো হবে। তবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যে যদি আপনি চাষে দেন তাহলে গুনে গুনে চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনি পনেরোটা কেজিতে আনতে পারবেন মাছ। বিক্রি করতে সুবিধা, অল্প সময়ে বড় হয়, যার কারণে শীতে চাষে দিলে দেখা গেছে আপনার সাত থেকে সাড়ে সাত মাস চাষ করা লাগে, আর গরমে দিলে চার থেকে পাঁচ মাসের মধ্যে হয়ে যায়। নতুন চাষিদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা মাছ চাষে আসার আগে জেনে বুঝে তারপরে মাছ চাষে আসবেন। আর নতুন যারা চাষ করতে চাচ্ছেন, বর্তমানে মাছের যে খাবারের দাম সব মিলিয়ে দেখা গেছে সাদা মাছ, তেলাপিয়া, পাঙ্গাস এগুলোতে তেমন একটা লাভ নাই। আপনি যারা চাষ করে তাদের সাথেও পরামর্শ করতে পারেন, জানতে পারবেন আমার কথা সঠিক কিনা। পাঁচ শতক, দশ শতক, পনেরো, বিশ শতক, তিরিশ শতক তারা আসলে মূলত শিং মাছ চাষটাই বেশি করে। কারণ হলো শিং মাছের যে রেট পাওয়া যায় বাজারে, পনেরোটা কেজিতে আনলো বারো হাজার টাকা মন পুকুরতে নিয়ে যাচ্ছে। তিরিশ পঁয়ত্রিশ শতক পুকুর থেকে ছয়শো মন প্লাস শিং মাছ বিক্রি করছে, এরকম রেকর্ডও আছে। সরকার থেকে তারা পুরস্কারও পাচ্ছে সেরা চাষি।
আপনি এই মাছ চাষ এবং রেণুপোনার ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি করতেছেন?
ভবিষ্যতে পরিকল্পনা এটাই, যেহেতু ছোট থেকে এগুলা দেখে শিখে বড় হয়েছি, আল্লাহর রহমতে প্র্যাকটিক্যালি আমি যা শিখি, যতটুকু শিখছি প্র্যাকটিক্যালি সবাইরে মাছ দিই, এক করি, সব খোঁজখবর রাখি, কোন ওষুধ ভালো কাজ করতেছে, কোন খাবারটা জানার পর আমি এটাই আমার ভালো লাগে। অনেকেই ফোন দেয় কোনো সমস্যা হইলে সমাধানের জন্য পরামর্শ দেয়া করি, আনন্দের সহিত এই কাজটা করি আর কি আমি। এই জন্য ভবিষ্যৎ পরিকল্পনা আমার এটা, আমি যাদেরকে মাছ দেই ওয়ান টাইম ব্যবসা করি না, যেন আহ ভাই বন্ধুর মতোই সম্পর্ক গড়ে তুলি, সবসময় খোঁজখবর রাখি। আমি এটাই করতে চাই সারা জীবন, এই রেণুপোনা উৎপাদন করে সারা বাংলাদেশে সেল দিতে চাই, আহ এটাই নিয়েই আগাইতে চাই আর কি ভবিষ্যৎ।
ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আজকের পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। আর শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আগামীতে ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।